নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের ঘুগনি। এই ঘুগনিটা রান্না করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার আলু, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি মটর। মটরটাকে আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর লাগবে আমার আদা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো, আর নিয়েছি আমি পাকা লঙ্কা। মটরটাকে এবার আমি সেদ্ধ করে নেব। প্রথমেই আমি একটা প্রেশারে মটরটাকে আমি নিয়ে দিয়ে দিচ্ছি। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, আর দিয়ে দেব নুন। দিয়ে এটাকে আমি 3টে হুইসেল দিয়ে নেব। ঘুগনি রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এতে দিয়ে দেব টুকরো করে রাখা আলু। আলুটা আপনারা মটরের সাথে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আলুটা আমি একটু কষিয়ে নেব বলে তাই জন্য আমি আলাদা করেই কষিয়ে নিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হবে। এখন আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর আলুটা আবারও একটু ভেজে নিচ্ছি। হালকা ভেজে নিলেই হবে। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ মটরটা সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেব আদা বাটা, টমেটো, আর দিয়েছি পাকা লঙ্কা। এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য জল। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি এটা রান্না করে নেব। ঢাকা খুলে ফিরে এলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর।
দেখুন মটরটা পুরো কিন্তু গলে যায়নি। এবার ভালো করে সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঘুগনিটাকে আমি একটু ফুটিয়ে নেব। ঘুগনিটা ফুটে গেছে। এখন যতটা আপনাদের পাতলা মনে হচ্ছে এটা কিন্তু ঠান্ডা হলে পরে অনেকটা ঘন হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি অপেক্ষা করব। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ঘুগনি। এই ঘুগনিটা আপনারা লুচি, পরোটা অথবা ব্রেডের সাথে কিন্তু এটা পরিবেশন করতে পারেন। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।